আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুব সহজ, সরল এবং খুবই কমন ব্যাপার। কিন্তু ওই সহজ সরলের মধ্যেও আমরা একটা সূক্ষ্ম ভুল করি, যে ভুলটা আমাদের কাম্য নয়। আর ওই ভুলটা করি বলেই আমরা অঙ্কে স্বাদ পাই না। কীরকম দেখো, আমি একটা উদাহরণ লিখছি। মনে করো x square equal to four, তাহলে এক্সের মান কত? আমরা কিন্তু এইটাতে সবাই খুব ইজিলি বলে দিই যে বা x equal to plus minus two. এবার এই প্লাস মাইনাস টুটা কেন হয় সেটা আজকে আমি একটু আলোচনা করব। তার আগে আরেকটা কথা বলে দিই, যাদের এই প্লাস মাইনাস সম্বন্ধে ধারণা একটু কম তারা এই একই অঙ্কের উত্তর করবে কি এক্স ইকুয়াল টু দুই। তারা এই প্লাস মাইনাসটার কথা না বলে না, সেটা নিয়েও একটু আলোচনা করব। তা সেটা জানার জন্য যেটা সবার আগে আমাদের জানা দরকার সেটা হচ্ছে যে every algebraic equation of degree n has n roots. কি বললাম? যে একটা বীজগাণিতীয় সমীকরণের যদি ডিগ্রি এন হয় তাহলে এনখানায় রুটস থাকবে, তার বেশি না কমও না। যেমন দেখো x five plus x four plus x cube plus x square, এই সমীকরণটার ঘাত কত? পাঁচ। তার মানে কটা রুট থাকবে? পাঁচটা রুটস। আর একটা অঙ্ক সমীকরণ নিচ্ছি, মনে করো এক্স কিউব ইকুয়াল টু আট, এটা কত সমীকরণ? তিন ডিগ্রি, কটা রুট থাকবে? তিনটে রুট থাকবে। ঠিক একইভাবে এক্স স্কোয়ার ইকুয়াল টু ধরো ফোর, তাই তো? তো x square equal to four, এই সমীকরণটার ডিগ্রি কত? দুই। তাহলে কটা বীজ থাকবে? অবশ্যই টু রুটস থাকবে। তো এই যে আমি এখানে করেছিলাম x square equal to four, সেখান থেকে দেখো আমি শুধুমাত্র এক্স ইকুয়াল টু টু লিখছি, তো এখানে কটা মান? একটা মান। তার মানে কি বোঝা বোঝা যাচ্ছে এখান থেকে এটা লেখা যায় না। কেন? আমি আবারও বলি কথাটা কি, একটা সমীকরণের ঘাত যত হবে ততগুলোই বীজ থাকবে। ঠিক আছে, এইবার আমি আলোচ্য বিষয়ে আসি। কীরকম? X square equal to four, যেহেতু দ্বিঘাত সমীকরণ তাহলে দুটো বীজ থাকবে, তাহলে বা এক্স ইকুয়াল টু একটা প্লাস আর একটা মাইনাস, এই এবারটা রুট ফোর, তাহলে বা এক্স ইকুয়াল টু একটা প্লাস এই মাইনাস আর রুট ফোর মানে দুই। এইবার শোনো, এই অঙ্কটাতে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা যে ভুলটা করে সেইটা হলো ওরা কি করে, তারা করে যে বা, এবার মন দিয়ে শোনো, X equal to root four করে। শোনো, এটা কি সম্ভব? একদম না। কি বললাম, একটা সমীকরণের ঘাত যত হবে ততগুলোই বীজ থাকবে। এটা দ্বিঘাত, কটা বীজ থাকবে? দুটো বীজ। আমরা কটা বীজ পাচ্ছি? একটা বীজ। সুতরাং এটা একটা সাংঘাতিক ভুল। তারপরের লাইনে আর একটা মারাত্মক ভুল, সেটা কি, ওরা এক্স ইকুয়াল টু এইখান থেকে করে দেয় প্লাস মাইনাস টু, মানে root four root four equal to ওরা মনে করে প্লাস মাইনাস টু। একদম নয়, এইটা মানে বি কেয়ারফুল। রুট ফোর মানে হচ্ছে শুধুমাত্র দুই, প্লাস মাইনাস টু নয়। তাহলে আমাদের সঠিক পদ্ধতি কিন্তু হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে একদমই নয়, কারণ এইখানে আমরা একটা ভুল করছি, X equal to root four একটা মান পাচ্ছি যেখানে দুটো বীজ পাওয়া উচিত। তারপরের লাইনে আমরা আর একটা সাংঘাতিক ভুল করছি যে রুট ফোর মানে প্লাস মাইনাস টু বলছি। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে রুট ফোর মানে কেন প্লাস মাইনাস টু নয়, রুট ফোর মানে কেন শুধু দুই? আমরা এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে রুট ফোর মানে কেন শুধু দুই হবে, রুট ফোর মানে তো প্লাস মাইনাস টু। না, একদম না। রুট ফোর মানে যে প্লাস মাইনাস টু নয় এবং রুট ফোর মানে শুধুমাত্র দুই হয়, আমরা সেটা নিয়েই পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।